দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
এক গ্রামে এক বুড়ি থাকত। লাঠি ছাড়া সে হাঁটতে পারত না বলে তাকে সবাই লাঠি বুড়ি বলে ডাকত। বুড়ির নিজের হাতে তৈরি করা বিরাট বড় একটা বাগান ছিল। সেখানে সারা বছর নানান ধরনের ফল সবজি ভরে থাকত। লাঠির ভরে হাঁটলে কি হবে, বুড়ির ছিল ভীষণ দাপট। তার চোখ এড়িয়ে একটা ফল বা সবজি কেউ বাগান থেকে সরিয়ে নিয়ে যেতে পারত না। কিন্তু বাচ্চাদের বুড়ি খুব ভালোবাসত।
ও ঠাম্মা ঠাম্মা, তোমার গাছ থেকে দুটো পেয়ারা নেব গো।
পেয়ারা খাবি? আচ্ছা পার, কিন্তু নরম দেখে আমাকেও কয়েকটা পেড়ে দিয়ে যা। আমার তো দাঁত নেই, আমি শক্ত পেয়ারা খেতে পারি না।
ঠিক আছে ঠাম্মা।
এরপর বাচ্চারা পেয়ারা পেড়ে এনে নিজেরাও খেত, বুড়িকেও দিত। বুড়ির দুই পোষ্য কুকুর ছিল, লালু ও ভুলু। লালু ও ভুলু বুড়িকে সব সময় আগলে রাখত। একদিন একটা চোর রাতের বেলা বুড়ির বাগানে ঢুকে পড়ল। লালু ভুলুর কথা চোরের জানা ছিল না। সে ভাবে,
ও বাবা, কত ফসল! চারিদিকটা দেখিনি, কেউ দেখছে না তো? না বাবা, কেউ কোথাও নেই। হ্যাঁ, আজ বুড়ির বাগান আমি সাফ করে দেব।
বেটা নিজেকে খুব চালাক মনে করছে রে ভুলু।
হ্যাঁ রে লালু, চল ওকে একটু মজা দেখিয়ে আসি।
ও বাবা গো, ওরে বাবারে, ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, কুকুর কুকুর, বাঁচাও বাঁচাও।
কই রে লালু, কই রে ভুলু, এদিকে আয় তো একবার।
বুড়িমা, তুমি আমাদের ডাকছিলে?
হ্যাঁ রে, শোন, একটা কথা বলবো বলে তোদের ডাকলাম।
হ্যাঁ বুড়িমা, বলো কি বলবে?
শোন, কতদিন হয়ে গেল আমি কোথাও ঘুরতে যাইনি। বাড়িতে বসে আর ভালো লাগছে না। ভাবছি কোথাও একটা ঘুরে আসি।
কিন্তু বুড়িমা, তুমি কোথায় যাবে?
তোমার তো কেউ নেই।
আছে রে আছে, দূর গায়ে আমার একটা বঞ্ঝি আছে। ভাবছি একবার বঞ্ঝির বাড়ি থেকে ঘুরে আসি। তোরা এদিকে সব দেখে রাখতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, সে আমরা পারবো, কিন্তু তুমি কি একা যেতে পারবে?
আরে হ্যাঁ, আমি পারবো। আমাকে কি কম মনে করেছিস নাকি? তোরা তাহলে এদিকটা দেখে রাখিস, আমি তাহলে এবেলা লাঠি ঠুকে বেরিয়ে পড়ি।
সাবধানে যেও বুড়িমা।
সাবধানে যেও বুড়িমা।
হ্যাঁ রে, তোরাও সাবধানে থাকিস। লাঠি ঠুকে লাঠি বুড়ি চলেছে বঞ্ঝির বাড়ি। মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ। ও বাবা, কি গভীর জঙ্গল, তাড়াতাড়ি জঙ্গল পার করতে হবে।
কতদিন জ্যান্ত মানুষ খায়নি। আমাদের ভয় তো মানুষ এই জঙ্গলের পথে আসেই না। এতদিনে এই বুড়িকে পেয়েছি, আজ একেই খাবো। কিরে বুড়ি, কোথায় যাবি? বলে দে তো শেষ দাবি। আজ বুড়ি তোকে খাবো, তোকে খেয়ে পেট ভরাবো।
রোগা পেটটা বুড়ি আমি, হাঁটতে গিয়ে থমকে থামি। বঞ্ঝির বাড়ি ঘুরতে যাই, শেষ ইচ্ছে এটাই ভাই।
বঞ্জির বাড়ি যাচ্ছিস যা, আয়েশ করে পায়েস খা, তারপর আমি তোকে খাবো, তোকে খেয়ে মজা পাবো।
বেটার কত শখ, আমাকে খাবে। কাঁচকলা খা। লাঠি ঠুকে লাঠি বুড়ি চলেছে বঞ্ঝির বাড়ি। মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ। এই নদীতে কুমিরের ভয়ে মাঝিরা নৌকো নামায় না। একটা নৌকো তো দেখতে পাচ্ছি না, এবার কি করে ওপারে যাব?
এই বুড়ি, দে ডুব, খিদে পেয়েছে খুব, বেলা বয়ে যায়, আয় আমার পেটে আয়।
মরণ, আমি ডুবতে যাব কেন রে? আমি তো বঞ্জির বাড়ি যাব। নদী পার হয়ে আমাকে ওপারে যেতে হবে। ওপারে আমার বঞ্জির বাড়ি।
হ্যাঁ, ওপারে যাওয়া হবে না তোর, রাত্রি হবে, হবে না ভোর। কি হবে তোর বেকার খেটে, তুই তো যাবি আমার পেটে।
এখন খেয়ে কি আর পাবি, এই কটা হাড় চামড়ার বাস। বঞ্জির বাড়ি যাই, ভালো করে খাই, মোটা হলে তখন না হয় খাস।
এই তাই তো, বুড়ি তো ঠিকই বলেছে, এখন ওকে খেয়ে তো মজা নেই, তার চেয়ে বরং ও খেয়ে দে মোটা সোটা হয়ে আসুক, তারপরে খাবো ওকে।
এ কি কুমির ভাইয়া, চললে কোথায়?
ধুর, খাবার খুঁজতে এসেছিলাম, তেমন তো কিছু খাবার পেলাম না। এখন যাই কটা মাছ ধরে নিয়ে বাড়ি যাই।
সে তো যাবেই, কিন্তু তার আগে আমার একটা সাহায্য করো।
কি সাহায্য?
তোমার ভালোর কথা ভেবেই বলছি। নদীতে তো একটাও নৌকো নেই, এত বড় নদী, নৌকো ছাড়া আমি পার হব কি করে? আর ওপারে যদি যেতেই না পারি, তাহলে তো আমার বঞ্জির বাড়ি পৌঁছানো হবে না, আর খেয়ে মোটা হওয়াও হবে না। তাই তুমি যদি একটু আমাকে ওপারে পৌঁছে দাও তাহলে খুব ভালো হয়।
বুড়ি তো আমারই খাবার হবে, তাহলে বুড়িকে একটু ওপারে পৌঁছে দিলে খারাপ কি?
কুমিরের পিঠে চলে বুড়ি, চলেছে বঞ্জির বাড়ি। মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ।
এই নে বুড়ি, পাড়ে চলে এসেছি, এবার সাবধানে নাম দেখি।
অনেক ধন্যবাদ কুমির ভায়া, তাহলে আমি এখন আসি, কেমন?
ঠিক আছে বুড়ি, যা। এই তাড়াতাড়ি ফিরিস, আমি কিন্তু অপেক্ষা করব।
লাঠি ঠুকে লাঠি বুড়ি চলেছে বঞ্জির বাড়ি, মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ।
কতদিন পেট ভরে খাইনি, আজ বুড়িকে পেয়েছি, এই বুড়িকেই খাবো।
এই বুড়ি, লাঠি বুড়ি, কোথা যাস থুত্থুড়ি? তোকে খেতে করব না লেট, আজ ভরবে আমার খালি পেট।
আমায় খেয়ে কি আর পাবি, হাড় গোড়ার চামড়া কটা। বঞ্ঝির বাড়ি যাচ্ছি আমি, খেয়ে দে হব মোটা।
হুম, বুড়ি ঠিক কথাই বলছে। এখন একে খেলে আমার পেট মন কোনোটাই ভরবে না, তার চেয়ে বরং ও আগে মোটা হয়ে আসুক। ঠিক আছে, যা তবে, ফেরার পথে দেখা হবে। হয়ে আসবি তুই মোটা, আমি খাবো তোকে গোটা।
আচ্ছা তাই হবে, আমি যখন ফিরব তখন না হয় তুমি আমাকে খেও। তার আগে আমার একটা সাহায্য করো তো।
কি সাহায্য?
আমাকে এখনো অনেকটা পথ যেতে হবে। এত বড় জঙ্গল থেকে বেরোনোর রাস্তাটা কোন দিকে আমি ভুলে গিয়েছি। বয়সের ভারে ঠিক মতো হাঁটতেও পারছি না। তুমি একটু রাস্তা দেখিয়ে আমাকে পৌঁছে দাও তো বাঘ ভায়া।
ঠিক আছে, আমার পিঠে উঠে বস, আমি তোকে পৌঁছে দিচ্ছি।
বাঘের পিঠে চলে বুড়ি, চলেছে বঞ্ঝির বাড়ি। মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ।
এই তো, ওই সোজা রাস্তাটা ধরে গেলেই লোকালয়ে পৌঁছে যাবি। এবার পিঠ থেকে নাম বুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাঘ ভায়া, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এবার ফিরে যাও।
হ্যাঁ, তুইও সাবধানে যাস বুড়ি, আর তাড়াতাড়ি ফিরে আসিস। আমি অপেক্ষায় থাকলাম তোকে খাওয়ার জন্য।
হুম, বেটাদের শখ কত, আমাকে খাবে। লাঠি ঠুকে লাঠি বুড়ি চলেছে বঞ্ঝির বাড়ি। মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ। ওই তো একটা মন্দির দেখা যাচ্ছে, অনেকটা পথ এলাম, যাই মন্দিরে একটু ঠাকুরকে প্রণাম করে আসি।
মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে?
এই নিন বাবা, এই ফলগুলো খান।
আহ, তোমার ব্যবহারে আমি খুবই খুশি হয়েছি মা। বলো, তোমার কি বর চাই বলো।
আমার কিছুই চাই না বাবা, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এবার তো যাওয়ার সময় হলো। এখন আমার এই লাঠিটাই সম্বল।
বেশ, তবে দাও, তোমার এই লাঠিটা আমাকে একবার দাও তো মা। এই নাও মা, তুমি কোনো বড় বিপদে পড়লে এই লাঠি তোমায় সাহায্য করবে। তোমার মঙ্গল হোক।
লাঠি ঠুকে লাঠি বুড়ি চলেছে বঞ্জির বাড়ি, মাথা নড়ে ঠক ঠক, লাঠি বুড়ির খুব শখ। বঞ্ঝি, ও বঞ্ঝি, কোথায় গেলি রে?
আরে মাসি, তুমি কতদিন পরে এলে, কেমন আছো?
বুড়ো বয়সে যেমন চলে আর কি। তোরা সবাই কেমন আছিস? ছেলে মেয়েরা সবাই ভালো আছে তো?
হ্যাঁ মাসি, সবাই ভালো আছে। এসো এসো, ভেতরে এসো।
এবার তাহলে আসি রে বঞ্ঝি, অনেক দিন হলো, ওদিকের কি খবর কে জানে।
আর কটা দিন থেকে যাও না মাসি।
না রে, তা হয় না, ওদিকে লালু ভুলু একলা আছে, আমি আবার ঠিক আসবো খন। চিন্তা একটাই।
চিন্তা? কি চিন্তা মাসি?
জঙ্গলে ডাঙায় বাঘ, নদীতে কুমির, আর ওদিকে শেয়াল আমার জন্য অপেক্ষা করছে আমাকে খাবে বলে। তোর সাথে এটাই হয়তো আমার শেষ দেখা।
এসব তুমি কি বলছো মাসি? আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। মাচায় অনেক বড় বড় কুমড়ো হয়েছে, তারই একটার ভেতরে আমি তোমাকে লুকিয়ে দিচ্ছি, তাহলে তোমাকে ওরা আর চিনতে পারবে না।
কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ, কুমড়ো চলে ঘুরে ঘুরে, থামবে কোথায় কেউ জানে না, বুড়ি যায় ঢের দূরে।
আরে এটা আবার কি? না, এটা তো আমার খাবার নয়, জাপালা।
কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ, কুমড়ো চলে ঘুরে ঘুরে, থামবে কোথায় কেউ জানে না, বুড়ি যায় ঢের দূরে।
ঢের দূর? তাহলে বুড়ি কি আর আসবে না? বুড়ি কি তাহলে মরে গেল? বাহ, আমার খুব বুদ্ধি তো, ঠিক ধরে নিলাম।
কতদিন হয়ে গেল, বুড়ি তো এখনো এলো না, আর আসবে না নাকি? আরে আরে ওটা কি ভাসছে? আরে কেমন যেন একটা মানুষ মানুষ গন্ধ পাচ্ছি, এটা তো বুড়ির গায়ের গন্ধ মনে হচ্ছে। তাহলে কি এর ভেতর বুড়ি আছে? এই তো বুড়ি, তাহলে আমি ঠিকই ধরেছিলাম, তুই কুমড়োর ভেতরে লুকিয়েছিলি। কি ভেবেছিলি আমি তোকে ধরতে পারবো না? হ্যাঁ, দেখ দেখ কেমন তোকে ধরে ফেললাম, এবার তো তোকে খাবোই।
হ্যাঁ হ্যাঁ, খাবে বই কি, নিশ্চয় খাবে কুমির ভায়া। তবে খাওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছে পূরণ করো তো। আমার খুব ইচ্ছে তোমার পিঠে চড়ে নদী পার হয়ে আমি একবার ওপারে যাব। ওপারে নিয়ে গিয়ে তুমি আমায় খেও।
বেশ, তাই হবে। আয় বুড়ি, আমার পিঠে উঠে বস। হ্যাঁ হ্যাঁ, আয় বুড়ি, এইবার তাহলে তোকে খাই।
নিশ্চয়ই খাবে, তুমি হা করো, আমি তোমার মুখে চলে যাচ্ছি।
কতদিন হয়ে গেল বুড়ি এখনো ফিরল না তো, মরে টরে গেল নাকি? এই তো, এই তো বুড়ি, কত মোটা হয়েছিস রে বুড়ি, আমার তো লোভ লাগছে তোকে দেখে। আয় তোকে এবার খাই।
হ্যাঁ খাবে শিয়াল ভায়া, খাবে। তার আগে আমার একটা সাধ আছে। শুনেছি তুমি খুব ভালো গান গাও।
হ্যাঁ, সে তো গাই।
আমি বঞ্জির বাড়িতে গিয়ে ভালো গান শিখে এসেছি, কিন্তু কাউকে তো শোনানোই হলো না, তাই ভাবছি তোমাকে শোনাবো। তোমার মতো ভালো শ্রোতা আমি আর পাবো না।
শোনা তবে, শুনি তোর গান। গান শুনে তারপরেই না হয় নেব তোর প্রাণ।
তাহলে চলো আমরা ওই উঁচু টিলাটার উপরে যাই, ওখান থেকে সূর্য দেখা যায়, খুব ভালো লাগবে।
আচ্ছা তাই চল, আমিও তো ওখানেই উঠে গান করি। চ চ।
তাহলে আমি একটু গলাটা সেধে নেই আগে। আয় লালু, আয় ভুলু।
কি হয়েছে? কি হয়েছে?
কি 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 হয়েছে বুড়িমা?
দেখ না বাবা, এই বেটা শেয়াল আমাকে খেতে চায়।
তাই নাকি? তোর এত বড় সাহস, তুই আমাদের বুড়িমাকে খেতে চাস? দাঁড়া।
তুমি কিছু চিন্তা করো না বুড়িমা, আমরা আবার ওকে খাবার খাইয়ে দিচ্ছি।
আরে ওরে বাবারে, ওরে বাবারে, কোন থেকে এলো? আরে বাবা, ওমা, ওমা, ও বাবারে, বাবারে, আরে খাবার সাথে, ওই।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।